প্রাণীদের সাথে আমাদের অনেক মিল আছে। আমরা গবেষণা করার আগে আগে করি ইঁদুরের ওপর, ইঁদুরের পর করি বান্দরের ওপর, এরপরে আমরা মানুষে আসি, বুঝতে পারছেন? তো মডেলগুলো একই রকম, কাছাকাছি। তো যার কারণে এরকম দেখা গেছে বিভিন্ন রিসার্চের মধ্যে যে পুরুষ মানে সমস্ত প্রাণী প্রাণীরই পুরুষটা হচ্ছে তাদের অনেক লাগে, মানে এক এক একটা শারীরিক সম্পর্কে একজন মানুষের সাথে তার কোনো প্রাণীরই হয় না। এমনকি দেখা গেছে গরুর উপর একটা রিসার্চার আসছে এভাবে যে এক গরুকে যখন এক ষাঁড়কে যখন এক গরুর সাথে রাখা হয়েছে, তো কিছুদিন পরে ওই ষাঁড়ের মানে ই হয়ে গেছে, মানে তার দুনিয়ার কিছু ভালো লাগতেছে না আর কি, তার খাবারও ভালো লাগে না, সে এক জায়গায় শুয়ে থাকে বসে থাকে। কিন্তু আরেকটা নতুন গরুর সাথে যে গাভীর সাথে যখন তাকে দেওয়া হয়েছে, সে আবার ওই জোয়ানকালের মতো হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে না? আপনারা যদি আমার ডাবল স্ট্যান্ডার্ড টু বইটা পড়েন, ওইটার যে শেষ গল্পটা, সেইখানে আমি এগুলো রেফারেন্স সহ কোন গবেষণা কবে হয়েছে না হয়েছে এগুলো সহ আলোচনা করছি আমি। ইসের যে কিতালের ব্যাপারটা আল্লাহ তাআলা তো বলছেন যে এটা তোমরা অপছন্দ করো কিন্তু এটাই তোমাদের জন্য উত্তম। সুতরাং অপছন্দনীয় জিনিস উত্তম হইতে পারে নাকি? অপছন্দনীয় জিনিসও উত্তম হতে পারে। এই জন্য এটা আমাদের একটা মানে চিন্তা করা উচিত যে আজকে আমরা যারা ইসলামের বিজয় বিজয় কামনা করতেছি, এই বিজয়ের জন্য আমি আপনি কি করতেছি? যারা প্রকৃত অর্থেই আমরা ইসলামকে মেনে চলতে চাই, ইসলামী পরিবার গঠন করতে চাই, তাদের অবশ্যই কেউ যদি এই নিয়তে ইসলামের বিজয়ের নিয়তে সে যদি একাধিক বিবাহ করেন, তো এটার ফল আল্লাহ তাআলা তাকে জিহাদের ফল দিবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, এবং কোনো মাস্তুরাত যদি এই ফিকির করেন যে আমি আমার স্বামীকে, আমার স্বামী আলহামদুলিল্লাহ সেই ইসলামী পরিবার প্রতিষ্ঠা করছে এখানে, ভাই আমরা চাই যে আমরা প্রত্যেক রাজা, আপনারা প্রত্যেকে রাজা হন, এক রাজ্য জয় করে দ্বিতীয় রাজ্য বিস্তার করেন। আচ্ছা, আমাদের আজকের আলোচনার একটা টপিক ছিল বিবাহের ব্যবস্থাপনাকে সহজ করা। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমাদের আজকে সমাজে জেনা সহজ, বিয়েটা কঠিন। হ্যাঁ, আজকে যখন কোনো মানুষ বিবাহিত পুরুষ যখন জেনা জেনার সাথে লিপ্ত থাকে, তখন অনেক স্ত্রীও মেনে নেয় যে পুরুষ মানুষের এক একটু দোষ থাকেই, এক একটু দোষ পুরুষ মানুষের। কিন্তু আপনি যখন আরেকটা বিয়ের কথা বলবেন, দেখবেন যে ঘরের মহিলা কিন্তু বেজার হয়ে গেছে, তারা এটাকে মেনে নিতে পারবেন না। অথচ অনেক মহিলা এরকমও আছেন, তারা স্বামীর জেনাকে ঠিকই মেনে নেন। এবং জেনা তো আজকে আজকে শুধু অফলাইনে করা যায় না, আজকে অনলাইনেও জেনা করা যায়, ঠিক না? এতটাই সহজলভ্য, এতটাই সহজলভ্য এই জেনাটা এখন আজকের সমাজে, এবং পুরো সমাজ তাকে সাহায্য করার জন্য তৈরি হয়ে থাকে, পুরো সমাজ তাকে সাজেস্ট করতে থাকে যে আসো জেনায় লিপ্ত হয়, আসো জেনায় লিপ্ত হও, সমাজের কাছ থেকে প্রস্তাব আসতে থাকে। অথচ আজকে আমরা হালালকে এত কঠিন করে ফেলছি, হারাম আমাদের জন্য কত সহজ হয়ে গেছে। হালালকে আমরা হারামের পর্যায়ে নিয়ে গেছি, নাউজুবিল্লাহ মিন যালিক, আল্লাহ হেফাজত করুক। আমাদের আজকে সমাজের কাছে আজকে হালালটাই হারাম, যার কারণে ভাই আল্লাহ আমাদেরকে মাফ করুক। এই যার কারণে আমাদের বিয়ের বিবাহের ব্যবস্থাপনাটা সহজ করতে হবে। হ্যাঁ, বিবাহের ব্যবস্থাপনা সহজের জন্য আমাদের এই বিশেষ করে যারা আমরা যখন বাবা, আজকে আমরা যারা বুঝতে পারতেছি, আমরা যখন বাপ মা হব, আমাদের আব্বা মা বিষয়টা বুঝতে পারেন নাই, কিন্তু আমরা যখন বাবা মা হব আমরা নিয়ত করি ইনশাল্লাহ তাআলা, ইনশাল্লাহ আমি আমার সন্তানকে খুব সহজে আগে আগে তাকে আমি সামর্থ্যবান করার চেষ্টা করবো এবং আগে তাকে আমি বিবাহ দেওয়ার বন্দোবস্ত করবো ইনশাল্লাহ তাআলা। আমরা নিয়ত করি, তাহলে আগামী প্রজন্ম বদলাবে ইনশাল্লাহ, নাকি? ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। এবার একাধিক বিবাহ বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলি। আলহামদুলিল্লাহ আজকে অনেক বিষয় আমাদের আলোচনা হয়েছে, আমার সময় পার হয়ে যাচ্ছে না? আচ্ছা, কিছু বিষয় আপনাদেরকে বলি, সেটা আমার জ্ঞান থেকে এটুক না বললে পরে আমি অপরাধী হয়ে যাব। সেটা আমি অলরেডি কিছু বিষয় আমি আলোচনা আগেও করছি, আমার বিভিন্ন বইটাই আমি বিষয়গুলোতে আলোচনা করছি। সেটা হচ্ছে, কিছুক্ষণ আগেই বললাম, পুরুষের মাথায় যে অংশটা শারীরিক চাহিদা নিয়ে বেশি, মানে এক মানে যে শারীরিক চাহিদার জন্য যে সেন্টারটা, ওই সেন্টারটা পুরুষে মহিলাদের চেয়ে আড়াই গুণ বেশি বড়। এবং শুধু তাই না, আমাদের আমরা এটা আমাদের স্টাডিতে এরকম আসছে রিসার্চে, যে পুরুষের ব্রেন হলো নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট জায়গা। বুঝতে পারছেন? আমি একটু একটু আলোচনাটা একটু বড় করতেছি, হ্যাঁ, হয়তো আমি পৌনে পাঁচটার মধ্যে শেষ করে দেবো, কারণ আমাদের নামাজ আছে, আমি একটু সময় নিচ্ছি। এই আলোচনাটা সবার বোঝা দরকার, আমাদের মা বোনদের বোঝা দরকার, কারণ আমরা সব কিছুকে অস্বীকার করতে পারি, নিজের শরীরের গঠনকে অস্বীকার করা যায় না। শরীরের গঠনকে, কারণ এটা আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন, এভাবেই আল্লাহ তাআলা তৈরি করছেন, কিচ্ছু করার নেই। সেটা হলো যে এটা গবেষণায় দেখা গেছে, হ্যাঁ জি, গবেষণায় এভাবে আসছে যে যদি আপনি যাদের মাথায় স্ট্রোক হয়েছে, স্ট্রোক স্ট্রোকের পেশেন্টদের মধ্যে ধরেন মাথার যেই জায়গাটা জবান নিয়ন্ত্রণ করে ওই জায়গায় স্ট্রোক হয়েছে, তাহলে কি হবে? জবান বন্ধ হয়ে যাবে। আপনারা দেখেন না অনেক রোগী আছে জবান বন্ধ হয়ে যায়। তো ওই জায়গায় যখন স্ট্রোক হয়েছে তখন দেখা গেল পুরুষ রোগীগুলার জবান বন্ধ হয়ে গেছে, কিন্তু মহিলা রোগীগুলার জবান বন্ধ হয় নাই। এর মানে কি? এর মানে হচ্ছে পুরুষের ওই জায়গাটাই কথা দিয়ে কথার কথা বলার কাজটাকে নিয়ন্ত্রণ করতো, ওইটা অকেজ হয়ে গেছে, মানে পুরো জবানটাই চলে গেছে। আর মহিলা মানুষের ওই একটা জায়গায় না, ওনার মাথায় আরও বিভিন্ন জায়গা আছে যেইগুলো দিয়ে জবান জবানের কাজটা চলে, যার কারণে একটা জায়গা নষ্ট হয়েছে কিন্তু বাকি জায়গাগুলা, যার কারণে তার জবান ঠিক আছে, সে কথা বলতে পারে। বুঝতে পারছেন? এটা কিন্তু বিজ্ঞানের কথা বলতেছি, গবেষণার কথা বলতেছি। একইভাবে যখন আপনি অঙ্ক করতে দেবেন, পুরুষ মানুষের মাথার একটা বিশেষ জায়গায় বারবার আমরা আমাদের মেশিন আছে, ওই মেশিন দিয়ে আমরা দেখি কোন জায়গাটায় আলো, যে জায়গাটা অ্যাক্টিভ ওই জায়গাটা আলো তৈরি হয়, তো ওর বিশেষ জায়গাটাই আলো দিচ্ছে, আলো বাসতেছে ওখান থেকে। আর মহিলা মানুষ যখন অঙ্ক করতেছে তার মাথার বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ, বুঝতে পারছেন? এই জন্য দেখবেন যে আপনি কবে কি বলছেন, আজ থেকে দশ বছর আগে কি বলছেন তার কিন্তু মনে আছে, সে কিন্তু ওটা ভোলে না। আমরা পুরুষরা অনেক কিছু খেয়ালই করি না, কিন্তু মহিলারা আজ থেকে পনেরো বছর আগে ওই বিকাল তিনটার সময় তিনটা পঁয়তাল্লিশ মিনিটে তুমি আমাকে এই খারাপ কথা, এই এই বকাটা দিছিলা, এই কথাটা তুমি আমাকে বলছিলে, কারণ তাদের ব্রেনের বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ। আর পুরুষের ব্রেনটা হলো খোপ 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 খোপ, মানে হচ্ছে যে জায়গাটা যে কাজ করবে ওই জায়গাটা ওই কাজই করবে, অন্য কোনো কাজ এসে যাবে না। বোঝা গেছে? এই হচ্ছে পুরুষ এবং মহিলার বেসিক। এবং এটা কখন হয়েছে জানেন? এটা যখন আমি মার পেটে, মার পেটে আমার বয়স যখন ছয় সপ্তাহ, তখন এই জিনিসটা শুরু হয়েছে। আমার ব্রেন মায়ের পেটে ডেভেলপ করছে, ওই সময় আমার ব্রেনটা পুরুষের মতো হয়ে গেছে, আর মহিলাদের ব্রেনটা মহিলাদের মতো হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে পারছেন? তারপরে পুরুষের বহি পুরুষের ব্রেনটা হচ্ছে বিশেষ জায়গার জন্য বিশেষ কাজ, আর মহিলাদের বিশেষ জায়গার জন্য বিশেষ কাজ না, বরং ছড়ানো, ব্রেনের বিভিন্ন জায়গাগুলো ছড়ানো, পুরো ব্রেনের বিভিন্ন জায়গা দিয়ে সে কাজটা করে। এবার এটা এটুকু পর্যন্ত বোঝেন। দুই নম্বর পয়েন্ট হলো যে আমরা পুরুষ মানুষ, আমাদের এক তো শারীরিক চাহিদা জন্য আলাদা আলাদা খোপ, আবার বৈচিত্র্য, বৈচিত্র্য বোঝেন তো, বিভিন্ন রকম, এটার জন্য আলাদা খোপ। কিন্তু আমাদের মা বোনদের মানে মেয়েদের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না, মেয়েদের বিভিন্ন পুরো জিনিসটাই একসাথে, যার কারণে পুরুষ মানুষ দেখবেন যে বৈচিত্র্য চায়। পুরুষ মানুষ, এত আলোচনা করা যাবে না কারণ এখানে আমাদের মা বোনরা আছে, পুরুষ মানুষ থাকলে আমি আরো গভীর আলোচনা করতাম।
এটা তো ডাক্তারি কথা বলতেছেন, এটা বলা লাগবে তো, নাহলে খেয়ানত পরিষ্কার।
হ্যাঁ, তাহলে তারপর ডাক্তারি কথা যদিও, তারপরও আমি আমার কাছে একটু মানে বাধা বাধা লাগতেছে আর কি। যাই হোক, হ্যাঁ, তবে মোট কথা মানে ফাইনাল জিনিসটা আমি আপনাদেরকে বলি।
না না করলে সমস্যা না, আপনি বলতে হবে, নাহলে খেয়ানত হবে।
হ্যাঁ,
না না, দয়ার জন্য না, ওরা ক্ষতিগ্রস্ত হবে তো।
তো তো যার কারণে ব্যাপারটা হলো যে আমাদের এভাবে আল্লাহ তাআলা তৈরি করছেন যে পুরুষ মানুষের একজন পুরুষ যদি পরিপূর্ণভাবে তার পারিবারিক জীবনে সুখী হয়, এরপরও তার বৈচিত্র্যের ওই চাহিদাটা, ওই খোপটার কাজটা কিন্তু হয় নাই, ওইটার যে ব্রেনের যে অংশটুকু সেই অংশটুকু রয়ে গেছে। এজন্য পৃথিবীর কোনো প্রাণী, আল্লাহ তাআলা সব প্রাণীকে তো একই মডেলে তৈরি করছেন। আপনারা দেখবেন যে আমাদের যেরকম হার্ট আছে, গরুরও একটা হার্ট আছে, আমাদের ব্রেন আছে, গরুর, আল্লাহ এই মডেলগুলো একই রকম, কারণ এর চেয়ে সুন্দর মডেল আর হইতে পারে না। কোরআনের মধ্যে আল্লাহ কি বলছেন না একটা, যে সূরা তিনের মধ্যে ফি আহসানি তাকওয়িম, এই আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর গঠনে মানুষকে তৈরি করছেন এবং এটাই সবচেয়ে ভালো কাজ করে এরকম একটা গঠন, যার কারণে প্রাণীদের সাথে আমাদের অনেক মিল আছে। আমরা গবেষণা করার আগে আগে করি ইঁদুরের ওপর, ইঁদুরের পর করি বান্দরের ওপর, এরপরে আমরা মানুষে আসি, বুঝতে পারছেন? তো এই মডেলগুলো একই রকম কাছাকাছি। তো যার কারণে এরকম দেখা গেছে বিভিন্ন রিসার্চের মধ্যে যে পুরুষ মানে সমস্ত প্রাণী প্রাণীরই পুরুষটা হচ্ছে তাদের অনেক লাগে, মানে এক এক একটা শারীরিক সম্পর্কে একজন মানুষের সাথে তার কোনো প্রাণীরই হয় না। এমনকি দেখা গেছে গরুর উপর একটা রিসার্চার আসছে এভাবে যে এক গরুকে যখন এক ষাঁড়কে যখন এক গরুর সাথে রাখা হয়েছে, তো কিছুদিন পরে ওই ষাঁড়ের মানে ই হয়ে গেছে, মানে তার দুনিয়ার কিছু ভালো লাগতেছে না আর কি, তার খাবারও ভালো লাগে না, সে এক জায়গায় শুয়ে থাকে বসে থাকে। কিন্তু আরেকটা নতুন গরুর সাথে যে গাভীর সাথে যখন তাকে দেওয়া হয়েছে, সে আবার ওই জোয়ান কালের মতো হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে না? আপনারা যদি আমার ডাবল স্ট্যান্ডার্ড টু বইটা পড়েন, ওইটার যে শেষ গল্পটা, সেইখানে আমি এগুলো রেফারেন্স সহ কোন গবেষণা কবে হয়েছে না হয়েছে এগুলো সহ আলোচনা করছি আমি। তো একই পুরুষ মানুষেরও একই রকম। এবং মানুষের মানব মানুষের যে ইতিহাস, এই ইতিহাসে কোনো কালেই পুরুষকে একটা একটা সম্পর্কের মধ্যে আবদ্ধ রাখা সম্ভব হয়নি। ইহুদি ধর্মে ওখানে একাধিক বিবাহের কথা আছে, আমাদের ইসলাম ধর্মে এটাও আছে। খ্রিস্টানরা করছিল কি, খ্রিস্টানরা একটা বিবাহের কথা বলছিল যে একজন পুরুষ একটাই বিবাহ করতে পারবে, এরকম একটা নিয়ম খ্রিস্টানদের মধ্যে ছিল। এবং যার কারণে পরবর্তীতে রোম, ইটালি শহরে রোম, যেটা খ্রিস্টানদের শুরু ওখান থেকে, রাষ্ট্রীয়ভাবে খ্রিস্টান রাষ্ট্র শুরু ওখান থেকে, পরবর্তীতে ওখানে প্রচুর পরিমাণে ব্রথেল তৈরি হয়ে যায়, পতিতালয়, খারাপ মেয়েদের জায়গা, বাজারি মেয়েদের জায়গা তৈরি হয়ে যায়। মানে পুরুষকে এক বিবাহে আটকায় রাখার অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হয় নাই। আজকে যে দেখবেন যে আজকে এমন ফিতনার মধ্যে এমনভাবে সামাজিক ফিতনাগুলো, বিশেষ করে এই যে অশ্লীলতার যে ফিতনাগুলো এত বেশি, হ্যাঁ, যে আমাদের বাপ বাপরা হয়তো পারছে, তাদের সময় ব্যাপারটা এত কঠিন ছিল না, কিন্তু আজকে এই ফিতনাগুলো এত বেশি সহজ যে একজন একজন পুরুষের একটা মানে ওই বৈচিত্র্যের যে সেন্টারটা আমাদের মাথায় আছে, এটা খুব প্রত্যেকটা পুরুষকে খুব ডিস্টার্ব করে। হ্যাঁ, যার কারণে আল্লাহ তাআলা তো হালালকে দিয়েই রাখছিলেন, কিন্তু সেই হালাল তো আমরা পালন করতে পারি না। সেই হালাল তো আজকে আমাদের সমাজে হারামের চাইতে বেশি ঘৃণ্য হয়ে গেছে, জঘন্য হয়ে গেছে। তাকে ঘৃণা করা হয়, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয় কেউ যদি একাধিক বিবাহ করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বড় একটা সুন্নাত এবং সাহাবা কেরামের আমলকে আজকে দুনিয়াতে এত ঘৃণা করা হচ্ছে, সেখানে আমরা আপনার কিছুই করার নাই নাকি? করার আছে? আছে, করার আছে। আমাদের বোনদেরও করার আছে, আমাদেরও করার আছে। এবং আমরা যেহেতু আমরা ইসলামের বিজয় কামনা করি, আমরা চাই যে আগামীতে ইসলামের বিজয়ী হোক, সুতরাং আমাদের এখানে এই পারিবারিক পর্যায় থেকে আমাদের কিছু কাজ করার আছে। সেটা যে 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 বোন ফিকিরবান্দ, হ্যাঁ, সে যে বোন ইসলামের বিজয় চায়, বিপ্লবী মুজাহিদা, ওনার তো বরং এটা চাওয়া উচিত যে আমি একটা পরিবার না, বরং আমি তিনটা পরিবারকে আমি আমার যে ফিকির, আমার যে চিন্তা, একজন একজন মাস্তুরাতের যে চিন্তা এবং ফিকির, এই ফিকিরটা সে আরও তিনটা পরিবারে অ্যাপ্লাই করবে নাকি? আমি আমার পাঁচটা মুজাহিদ তৈরি তো করবোই, বরং আমার স্বামীর দ্বারা আরও পনেরো জন মুজাহিদ তৈরি হোক, ওগুলো আমি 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 নিগরানি করবো এবং ওদেরকে আমি আমার মেজাজে গড়ে তুলবো। একজন মুজাহিদা মাস্তুরাতের তো এরকম চাওয়া উচিত, ঠিক কিনা? যদিও আমাদের বোনদের কিন্তু এটা তাদের ফিতরাতগতভাবে এটা মানতে কষ্ট হয়, এটা হয়েছে, এটা এটা সমস্ত ইয়েরই হয়। এবং আমাদের আমাদের পুরুষদের অনেক কিছু ফিতরাত মানে ফিতরাতগতভাবে অনেক কিছু মানতে কষ্ট হয়, বাট স্টিল আমরা অনেক কাজ দিনের জন্য করি, আল্লাহকে রাজি খুশির জন্য করি না। হ্যাঁ, আল্লাহ তো যেমন কথার কথা ইসের যে কিতালের ব্যাপারটা আল্লাহ তাআলা তো বলছেন যে এটা তোমরা অপছন্দ করো, কিন্তু এটাই তোমাদের জন্য উত্তম। সুতরাং অপছন্দনীয় জিনিস উত্তম হইতে পারে নাকি? অপছন্দনীয় জিনিসও উত্তম হতে পারে। এই জন্য এটা আমাদের একটা মানে চিন্তা করা উচিত যে আজকে আমরা যারা ইসলামের বিজয় বিজয় কামনা করতেছি, এই বিজয়ের জন্য আমি আপনি কি করতেছি?
যারা প্রকৃত অর্থেই আমরা ইসলামকে মেনে চলতে চাই, ইসলামী পরিবার গঠন করতে চাই, তাদের অবশ্যই কেউ যদি এই নিয়তে, ইসলামের বিজয়ের নিয়তে সে যদি একাধিক বিবাহ করেন, তো এটার ফল আল্লাহ তাআলা তাকে জিহাদের ফল দিবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, এবং কোনো মাস্তুরাত যদি এই ফিকির করেন যে আমি আমার স্বামীকে, আমার স্বামী আলহামদুলিল্লাহ সে ইসলামী পরিবার প্রতিষ্ঠা করছে এখানে, ভাই আমরা চাই যে আমরা প্রত্যেক রাজা, আপনারা প্রত্যেকে রাজা হন, এক রাজ্য জয় করে দ্বিতীয় রাজ্য বিস্তার করেন নাকি? হ্যাঁ, তবে এই জন্য আমাদেরকে কি, আমাদেরকে এইরকম যোগ্য হইতে হবে, আমাদেরকে প্রকৃত অর্থে পুরুষ হইতে হবে, ঠিক কি না? প্রকৃত অর্থে যিনি পুরুষ, সে কি, উনি কি হন? উনি নির্ভরযোগ্য হন। মাস্তুরাত তার উপর নির্ভর করে, তার উপর আস্থা রাখে, তার উপরে, হ্যাঁ মানে আমার ইমেজটা এরকম হতে হবে আমার স্ত্রীর কাছে, যেন আমার স্ত্রী আমার উপর কি আস্থা রাখেন, ভরসা করেন, আমার ব্যাপারে যেন তার মধ্যে সন্দেহ না আসে যে এই লোক পারবে না, বরং আমার তো আচরণ এমন হতে হবে যেন আমার স্ত্রী বুঝতে পারে এই লোক পারবে, এই লোকের দ্বারাই হবে। সুতরাং এই লোক ইনি আরও তিনটা পরিবার কায়েম করুক, যে তিনটা পরিবারে উনি এই আমার পরিবারের মতো এভাবে দিনকে প্রতিষ্ঠা করুক, এবং শুধু উনি কেন, বরং আমি নিজেও আমার যে আরও যে তিনজন সহ স্ত্রী আছেন তার পরিবারগুলোকেও আমি আমার ফিকিরে আমি কনভার্ট করব, এবং আমি বিশটা মুজাহিদ দুনিয়াতে রেখে যাব, ঠিক আছে না? তো এরকমভাবে আমরা আমাদের জেহেনকে ইয়ে করা উচিত। এটাকে এমন না যে পুরুষ মানুষ তার খায়েশ পূরণ করবে, এরকম না। একটা পরিবার চালানো কষ্ট না ভাই, দুটা পরিবার চালানো আরও কষ্ট না ভাই, তিনটা তো আরও কষ্ট নাকি, চারটা আরও বেশি কষ্ট, ঠিক কি না? সুতরাং পুরুষেরও কষ্ট, কিন্তু এই কষ্ট আমাদেরকে এখন এখন যে সমাজে ইসলামের এই বিধিবিধানগুলোকে এত ঘৃণা করা হয় যে এখানে এটা একটা এটা একটা জিহাদ যে আমি একটা রাসূলের সুন্নাত, মৃত সুন্নাতকে জিন্দা করব। মানুষ ঘৃণা করতেছে এরকম সময় এটা আরও বেশি সওয়াবের কাজ, ঠিক কিনা ভাই? তো জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক সবাইকে। এই জন্য আমাদের উচিত, হ্যাঁ মানে প্রকৃত অর্থেই, আচ্ছা আমি সংক্ষেপ করে দিচ্ছি। আচ্ছা একটা জিনিস হলো যে এই যে বহু বহু বিবাহ, একাধিক বিবাহকে মানে ঘৃণা করা, তো আমাকে আমাকে আমার শ্রদ্ধেয় ওস্তাজ আতাউর রহমান সাহেব এটা সংশোধন করে দিলেন যে এটা নারীদের ফিতরাত না, এ ব্যাপারে কোরআন সুন্নায় অকাট্য দলিল আছে, হ্যাঁ বিভিন্ন আয়াতের মধ্যে আছে যেটা এটাও নারীর ফিতরাত না। তো যার কারণে আসলে এটা মানে অপছন্দ করা, আল্লাহর কোনো বিধানকে অপছন্দ করার কোনো ইখতিয়ার আমাদের মুসলমানদের নাই, ঠিক না? আমরা এটাকে অপছন্দ করতে পারবো না। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা যেন সমস্ত বিধান, আল্লাহর বিধান অবশ্যই যৌক্তিক, এবং আল্লাহর বিধানের মধ্যেই খায়ের আছে, এটার মধ্যেই কল্যাণ আছে, এবং এটার মধ্যেই সমস্যার নিরসন আছে। এটা আমাদেরকে ইমান রাখতে হবে, এটার উপর আমাদের বিশ্বাস করতে হবে। আর মানে আজকের এই আলোচনা থেকে আমার যেটা মনে হলো যে আমাদের উপরে যারা বোনরা আছেন অনেকেরই হয়তো এই বিষয় সম্পর্কে যে ভুল ধারণাগুলো ছিল, যে বিষয়গুলো নিয়ে, এটা হয়তো অনেকেরই হয়তো সাফ হয়ে গেছে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমাদেরকে বোঝার ব্যাপারটা বোঝার তৌফিক দান করুক। এই একাধিক বিবাহ শুধুমাত্র এটা বোনরা মনে করতেছে যে পুরুষ তার খায়েশ পূরণ করবে, ব্যাপারটা এরকম না, বরং এটাই আগামী দিনের বিপ্লব ঘটাতে, মানে ইসলামী যে বিজয়, এটা হওয়ার একটা রাস্তা এটা।